হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। বুধবারের সকাল থেকে সারাটা দিন কিভাবে কাটলো সব কিছুই তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটি, আশা করি সকলের ভালো লাগবে। রবিবার যেহেতু বাবা বিদেশে চলে গেছে, আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে সোমবার হয়ে গিয়েছিল এবং সোমবারে সারাটা দিন কোনো ভিডিও করতে পারিনি। টুকিটাকি যা ভিডিও করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটা ছিল বুধবারের ভিডিও। বুধবার সকালবেলা ঘুম থেকে উঠে মা একটু ব্যস্ত ছিল, সেই কারণে রান্নাটা আমি করেছিলাম। এদিকে দেখো মা পটল আলু কেটে নিয়েছিল আর আমি ভাত বসিয়ে দিয়েছি। পটল আলু ভালো করে ভেজে নিয়ে মশলা কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো ডিম। ডিম দিয়ে পটল আলু দিয়ে আমি তরকারি রান্না করব। যেহেতু আগের দিন পর্যন্ত মাছ খাওয়া হয়েছে, মাছ খেতে ইচ্ছা করছিল না, তাই এটা রান্না করা হলো। দেখো রান্নাটা রেডি করে নিলাম, এরপরে নামিয়ে নেব এবং পাশাপাশি ভাতটাও রেডি করে নিয়েছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো। দেখো রেডি হয়ে গেছে পটল আলু এবং ডিম দিয়ে তরকারি, তার সঙ্গে কাঁকরোলগুলো ভেজে নেব এক এক করে, যেগুলো মা কেটে দিয়েছিল। কাঁকরোলে হলুদ লবণ দিয়ে এবং কিছুটা ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিয়ে। কাঁকরোল ভাজিটা রেডি করে নিলাম। মা অন্য অন্য কাজ করছিল, আমি এদিকে রান্নাটা কমপ্লিট করে নিলাম। এদিকে দেখো ভীষণ বৃষ্টি হচ্ছিল, সারাদিনই মেঘলা আকাশ। আমি এরপরে স্নান সেরে চলে যাব ঠাকুর ঘরে। সকালে না খেয়ে স্নান সেরে ঠাকুর ঘরে যেতে আমার বেশি ভালো লাগে। তারপরে দেখো শাড়িটা পরে নিলাম, এদিকে রেডি হয়ে গেছি, চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘর আমি সকালে স্নান সেরে একবার মুছে রেডি করে রেখেছি, পরে আবার স্নান করে চলে এলাম। দেখো ঠাকুর ঘরে রেডি হয়ে এদিকে গোপাল সোনাকে আমি স্নান করিয়ে নেব। গোপাল সোনাকে স্নান করানোর জন্য আমি দিয়ে দিই তুলসী পাতা, তার সঙ্গে ঘি মধু একসঙ্গে মেশানো থাকে সেটা দিয়ে দিই। এর সঙ্গে দিয়েছি গঙ্গা জল। এগুলো দিয়েই আমার গোপু সোনাকে স্নান করিয়ে নেব। আমার কী যে ভালো লাগে পুজো দিতে। তার পাশাপাশি দুদিন পরেই জন্মাষ্টমী, এত আনন্দ হচ্ছিল, অনেক প্ল্যানিং ছিল জন্মাষ্টমীতে কী কী করলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এরপরে দেখো সমস্ত নিত্যানন্দ গৌরাঙ্গ, তার পাশাপাশি রাধাকৃষ্ণ, ভোলানাথ এবং মা লক্ষ্মী সকলকে আমি ভালো করে পরিষ্কার করিয়ে নিলাম। এরপরে চন্দনটা বেটে নেব। তোমাদের কাদের কাদের বাড়িতে গোপু সোনা আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ওই বাড়িতে যেমন গোপাল নেই, আমাদের ওই বাড়িতে রয়েছে মা শীতলা, তার সঙ্গে ভোলানাথ, মা লক্ষ্মী, হরিচাঁদ, গুরুচাঁদ, আর আমার এই বাড়িতে রয়েছে গোপুসোনা। দেখো কি সুন্দর করে আমি তুলসী পাতা দিয়ে সমস্ত কিছু গুছিয়ে সাজিয়ে নিচ্ছি এবং মা আমাকে শিখিয়ে দিয়েছে কিভাবে কোথায় তুলসী পাতা দিতে হয়, সেইভাবেই দিচ্ছি। এবং ভোলানাথকে যেহেতু বেলপাতা দিতে হবে সেই কারণে বেলপাতা দিয়ে নিলাম এবং মা লক্ষ্মীকে দূর্বা ঘাস, এগুলো দিয়ে পুজো দিয়ে নেব। এদিকে দেখো ফল বানিয়ে নিয়েছি এবং পুজোটা কমপ্লিট করে নিলাম।
ঘন্টা বাজিয়ে এরপরে প্রদীপ দিয়ে আরতি করে নিলাম এবং প্রদীপ দিয়ে আরতি করার পর আরও কীভাবে পুজো করছি সেটাই তোমাদের শেয়ার করব। এটা আমিও জানতাম না। এরপরে দেখো জল শঙ্খ দিয়ে আমি ভালো করে পুজো দিয়ে নিলাম। কিছু জামা কাপড় ধোয়ার ছিল, যেহেতু সামনেই জন্মাষ্টমী, সেগুলো ধুয়ে পরিষ্কার করে দেখো বাস্কেটে রেখে দিলাম। এদিকে ঠাকুরঘর মুছে রেডি করে নিয়েছি। সন্ধ্যাবেলা আবার চলে এসেছি ঠাকুর ঘরে, কারণ ঠাকুর ঘরের বেশিরভাগ দায়িত্বটা এখন আমার উপরই। এরপরে দেখো পুজোটাও দিয়ে নিলাম। রাত্রের সেবাটা দিয়ে আমি চলে এলাম ঘরে। ঘরে এসে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছিলো মোমো এবং মা রাত্রে চিকেন রান্না করেছিল। ভিডিওটি এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।